গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এই দেখো ছাতে চলে এসেছি। আজকে মহাঅষ্টমী, অন্নপূর্ণা পুজো, প্যান্ডেলে ভোগ দেওয়া হয়েছে, তো ভাবলাম প্যান্ডেলে যাব, তো তার আগে একটু ছাতে এলাম। দেখো কি সুন্দর মেঘগুলো পুরো আকাশে একদম তুলো বিছিয়ে রেখেছে। তো তোমাদের সব কেমন লাগলো অবশ্যই বলবে। আজকে তোমাদের একটা ঘটনা বলি। আমাদের বাড়িতে মানে সব এক হলে কীরকম চাঁদের হাট আর মানে কিছু শুরু হয়, সেটা তোমাদের মানে না দেখলে বুঝতে পারবে না। তো চলো মায়ের মন্দিরে যাই, মাকে দর্শন করে তারপরে নিচে মানে ঘরে ঢুকবো। এই যে মাকে দর্শন করো সবাই, দেখেছো? দেখো, ও আজকে বলা হয়নি, ডালা আবার যাবে ওর মায়ের সাথে সাউথে, মানে আমার মেয়ের সাথে সাউথের ফ্ল্যাটে যাবে, বুঝেছো তো? তার জন্য আমাকে রেডি করে দিতে হবে, ওকে খাইয়ে দাইয়ে দিতে হবে। তো চটাপট মায়ের দর্শন করে চটাপট ভোগ নিয়ে বাড়ি যাব, কারণ এই ভোগ খেয়ে আমার মেয়ে এবং আমার ডালা যাবে সাউথের ফ্ল্যাটে। গিয়ে দেখবে কি কাণ্ড শুরু হয়েছে, শুধু দেখো কি কাণ্ড শুরু হয়েছে।
এখানে আসবে পর পর।
হুম,
ও যদি ভুল করে কোনোভাবে বাপের বাড়ি চলে,
এটা কি? আমি তো খেতে দেবো, যা।
Thank you.
এটা কি হলো?
Samsung T V Plus, channel one thousand, in Plus.
ওরা একদম খিদে পেয়েছে বলে দেয় খালি গড়াগড়ি খাচ্ছে, আমি খেয়ে নিই।
পায়েস খাবি তো?
Samsung T V Plus is not available due to a network problem.
খিচুড়িটা দেখে ভালো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, ভোগ তো, মায়ের ভোগ, ডাইরেক্ট ভোগ।
Check your network connection and try again.
আর Annapurna মায়ের ভোগ ভালো হতেই হবে।
হ্যাঁ,
দূর।
Network status.
আচ্ছা এই কারেন্ট,
এ বাবা খিচুড়ি খেয়ে নে, মায়ের ভোগ, মায়ের ভোগ, পায়েস, খিচুড়ি।
হ্যাঁ গরম আছে ভোগ, কিন্তু ঠান্ডা হয়ে গেলে গরম করে খেতে নেই।
আমার কথাটা শোনো,
হ্যাঁ
জেনারেটরে চলছে
হ্যাঁ
হ্যাঁ,
তো, ওয়াইফাই চলে না?
না, জেনারেটর ওয়াইফাই চলে
এই ডিম্পি, মাসি হয়েছিস, একটু বেড়ে দে।
পাচ্ছি না, ও নিজে বেড়ে খেয়ে নেবো, মা ওকে সেই শিক্ষাই দিয়েছে।
সত্যি তোরা কি এ যুগের বাচ্চা?
হ্যাঁ,
আরে তুই তো বিষম খাচ্ছিস। যা যা, বাড়িতে কি হচ্ছেটা কি? ফোন করছি, ফোন ঢুকছে না, কোথায় ঢুকে রয়েছে কে জানে। পু পু।
আমি এই যুগের বাচ্চা না, এখন জেনারেশন বিটা চলছে, আমি জেন জি।
তাহলে কি বিটা সেটা অত বুঝি না, বাচ্চা তো। এই মেয়ের সঙ্গে ফোন করতে একটা, আমার ওষুধ নিয়ে আসবে, মাথার যন্ত্রণা করছে, নাহলে আমার মাথা গরম হয়ে যাবে।
ধর মাথা খারাপ হয়ে গেছে, ইঞ্জেকশনটা নিয়ে আসতে একদম ঢুকিয়ে দে খোঁচাত করে।
কি ইচোদ এচোদ দেয়নি?
ভিডিও করাটা বন্ধ করো।
দেখেছো তো সবাই কিরম চিল্লামিল্লি করছিল, মাথা খারাপ হয়ে গেছে। তো আজ এই অবধিই থাক, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।